I তোমরা প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা ভেবে না তোমাদের ম্যাডাম তোমাদের আন্দোলন রক্ষার জন্য এখানে এসেছে আমি তোমাদের কাছে সময় যাচ্ছি আমি তোমরা শান্তিপূর্ণভাবে গ্যালপাসে ভিড় যাও আজকে আমি তোমাদের ডিসিশন দেব তোমাদের স্যার আছে তোমাদের প্রিন্সিপাল আছেন ডিসি লালবাগা আছেন ডিসি ওয়ারি আছেন আমি এবং একটু পরে সরস্বতী কলেজে আবাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি টিিম আসবে আমি যে স্যার আপনারা আসেন আমার ছেলে পেড়া অভিভাবকিনের পরে রয়েছে তাহলে আশায় কিন্তু কারোকে হাত দেবে না আমরা শান্তি চাই